আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এডমিশন ধারাবাহিক ক্লাসের আরেকটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা বাংলা ব্যাকরণের সর্বপ্রথম টপিক ধ্বনি এবং বর্ণ নিয়ে আলোচনা করব। এই টপিকটা থেকে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই টপিকটা থেকে একটা কিংবা দুইটা কিংবা অনেকগুলা বিশ্ববিদ্যালয় আছে, এখান থেকে আহ দুই থেকে তিনটা কোশ্চেনও করে থাকে। তো আজকে যদি তোমরা এই ক্লাসটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি এখান থেকে তোমাদের আহ দুই থেকে তিন নাম্বার ইনশাল্লাহ কমন থাকবে। তো চলো আমরা শুরু করি। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধ্বনি। প্রথমত ধ্বনিটা আসলে কি? ধ্বনিটা বলতে ধ্বনির যে সাধারণ সংজ্ঞাটা হয় সেটা হচ্ছে, অর্থাৎ পৃথিবীতে যত আওয়াজ আছে সকল আওয়াজকে ধ্বনির অন্তর্ভুক্ত করা হয় স্বাভাবিকভাবে। কিন্তু বাংলা ব্যাকরণের ভাষায় ধ্বনি কিন্তু সেটাকে বোঝায় না। বাংলা ব্যাকরণের ভাষা হচ্ছে মানুষের যে ভাষা সেটাই হচ্ছে ধ্বনি। অর্থাৎ একজন মানুষ তার বাকযন্ত্রকে ব্যবহার করে যে আওয়াজটা বের করে সেটাই হচ্ছে ধ্বনি। এখন মানুষের সে বাকযন্ত্রগুলো কি কি? মানুষের এই গলা থেকে শুরু করে ফুসফুস থেকে শুরু করে মানুষের আহ কণ্ঠনালী, এরপরে জিহ্বা, দাঁত, নাক, ঠোঁট, এই সবগুলো হচ্ছে বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। এই সকল বাকযন্ত্রকে ব্যবহার করে যে আওয়াজটা ব্যবহার হয় সেটাই হচ্ছে ধ্বনি। অর্থাৎ এই ধ্বনিগুলো যদি আমরা দেখি, মনে করো যে এই যে অ, এরপরে এ, ক, কে, এগুলো সবগুলাই কিন্তু এক একটা ধ্বনি। হ্যাঁ, এগুলো সবগুলাই এক এক একটা ধ্বনি, এগুলো সবগুলাই তোমার ভিতরের বাকযন্ত্রকে ব্যবহার করে কিন্তু বের হয়েছে। এই ধ্বনিগুলোর লিখিত রূপ, অর্থাৎ আমরা যে ধ্বনিগুলো ব্যবহার করি সেই ধ্বনিগুলোর লিখিত রূপ হচ্ছে বর্ণ। তার মানে এই যে লিখিত রূপ আছে, এই লিখিত রূপগুলো হচ্ছে কি বর্ণ। কিন্তু এখানে কথা হচ্ছে এই যে এখানে চারটা ধ্বনি আমরা ব্যবহার করেছি, এই সবগুলো বর্ণ হবে কিনা? না, সবগুলো বর্ণ হবে না। কারণ তোমরা দেখার পরে বুঝতে পারছো যে অ এবং ক এই দুইটা আমাদের কাছে লিখিত রূপ হিসেবে ব্যবহার হয়, বাট এ এ এবং কে এই দুইটা কি আজও আমাদের কাছে লিখিত রূপ হিসেবে ব্যবহার হয় কিনা? না, এই দুইটা আমাদের কাছে লিখিত রূপ হিসেবে ব্যবহার করা হয় না। তার মানে এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে সকল ধ্বনির লিখিত রূপ হয় না, বাট সকল বর্ণের ধ্বনি আছে, সকল বর্ণের ধ্বনি আছে, কিন্তু সকল ধ্বনির বর্ণ হয় না, অর্থাৎ যেটাকে আমরা বলি লিখিত রূপ। তো স্বাভাবিকভাবে এরপর হচ্ছে যে বর্ণ বা ধ্বনি যাই বলি না কেন সেটা প্রধানত হচ্ছে দুই ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে স্বর আর একটা হচ্ছে ব্যঞ্জন।
স্বর এবং ব্যঞ্জন। এই স্বর বলতে স্বরধ্বনি বলো, স্বরবর্ণ বলো, যাই বলো, একটা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ। এই স্বরটা আসলে কি? স্বরটা হচ্ছে যে সকল ধ্বনি, যে সকল ধ্বনি বাকযন্ত্রকে ব্যবহার করে বের হয় কিন্তু কোনো ধরনের বাধাপ্রাপ্ত হয় না, কোনো ধরনের বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকে বলা হয় স্বর, অর্থাৎ স্বরধ্বনি কিংবা স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে সমস্ত ধ্বনিগুলো বাইর হওয়ার জন্য বাকযন্ত্রকে ব্যবহার করে যখন বের হয় তখন কোনো না কোনোটার সাথে বাধা প্রাপ্ত হয়, সেগুলাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। এখন স্বরবর্ণ যেগুলো কোনো বাধা ছাড়াই বের হয়, এগুলো মোট হচ্ছে এগারোটি। কয়টি? এগারোটি। এই এগারোটি কি কি? সেগুলো হচ্ছে সরু, সরেয়া, রশ্মি, দীর্ঘ, হ্রস্ব, দীর্ঘ, এরপর মনে করো ও, আর হচ্ছে ওই। এই এগারোটা, এই এগারোটা হচ্ছে যে স্বরধ্বনির অন্তর্ভুক্ত। এখন এই স্বরধ্বনিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। স্বরধ্বনিকে বিভক্ত করা হচ্ছে প্রধানত দুই ভাগে। একটা হচ্ছে যে আহ গঠন অনুসারে, আর একটা হচ্ছে যে উচ্চারণ অনুসারে। এ দেখো, গঠন অনুসারে এবং উচ্চারণ অনুসারে স্বরধ্বনিকে ব্যবহার হয়েছে দুই ভাগে। একটা হচ্ছে গঠন অনুসারে, আর একটা হচ্ছে উচ্চারণ অনুসারে। উচ্চারণ এবং গঠন অনুসারে। গঠন অনুসারে আবার সেটাকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে যোগ মৌলিক, আর একটা হচ্ছে যৌগিক। মৌলিক আর যৌগিক, মৌলিক মানে হচ্ছে তোমরা সবাই জানো, মৌলিক মানে যেটাকে ভাঙা যায় না, যেটার একদম সর্বশেষ বেসিক এবং ফাউন্ডেশন রূপ যেটা, সেটা হচ্ছে মৌলিক। আর যৌগিক হচ্ছে যেটাকে ভাঙা যায়। তার মানে আমরা বলতে পারি গঠন অনুসারে ভাগ করা হয়েছে কত ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। এই মৌলিকের মধ্যে মৌলিক স্বরধ্বনি মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। সেগুলো কি কি? অ, আ, রস্যি, দীর্ঘ, এ, ও, এ। এই সাতটি কি মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। আর এই মৌলিক স্বরধ্বনির মধ্যে মৌলিক স্বরবর্ণ, মৌলিক স্বরবর্ণ হচ্ছে ছয়টি। এখন কথা হচ্ছে, আমরা বলেছিলাম যে স্বরধ্বনির লিখিত রূপে হচ্ছে, অর্থাৎ ধ্বনির লিখিত রূপে হচ্ছে বর্ণ। স্বরধ্বনি সাতটা, মৌলিক স্বরধ্বনি সাতটা, কিন্তু মৌলিক স্বরবর্ণ ছয়টা কেন? কারণ হচ্ছে এই এটা আমাদের কোনো লিখিত রূপ নেই, কিন্তু আমরা এটা ব্যবহার করি, সেটা হচ্ছে এন্ড। হ্যাঁ, এবং এন্ড এই ধরনের শব্দগুলো যখন আমরা ব্যবহার করি তখন আমাদের এটার উচ্চারণ হয়, ধ্বনি হয়, বাট এটার কোনো লিখিত রূপ নেই, যার কারণে মৌলিক স্বরবর্ণ হচ্ছে ছয়টি। এখন হচ্ছে যৌগিক। যৌগিকের মধ্যে কি কি আছে? যৌগিকের মধ্যে যৌগিক স্বর ধ্বনি হচ্ছে পঁচিশটি। যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি, কিন্তু যৌগিক স্বরবর্ণ যৌগিক স্বরবর্ণ হচ্ছে মাত্র দুইটি। তোমরা কনফিউজড হয়ে যাচ্ছ, তাই না? যে আগে বলেছিলাম যে ধ্বনির লিখিত রূপেই তো বর্ণ হয়, যদি ধ্বনি হয়ে থাকে পঁচিশটি তাহলে বর্ণ কেন দুইটি? কারণ হচ্ছে যৌগিক স্বরধ্বনিগুলো কি সেটা আগে তোমাকে জানতে হবে। যৌগিক স্বরধ্বনি হচ্ছে যে স্বরধ্বনিগুলো একের অধিক স্বরধ্বনি সমন্বয়ে গঠিত হয়, কিংবা যে ধ্বনিটাকে ভাঙলে দুইটা স্বরধ্বনি পাওয়া যায় সেটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। যেমন তোমাদেরকে যদি আমি দেখাই, যেমন মনে করো এই যে বউ, এই স্বরধ্বনিটাকে যদি ভাঙি তাহলে আমরা যে যেগুলো পাই সেটা হচ্ছে ব যোগ অ যোগ ঔ, অর্থাৎ এই তিনটা জিনিস পাচ্ছি। হুম, এই বউকে ভাঙলে আমরা এই তিন, আচ্ছা তোমাদের সুবিধার্থে এটাকে এই পাশে রেখি, হ্যাঁ?
ব যোগ অ যোগ ও। দেখো লিখিত রূপ হচ্ছে হ্রস্ব, কিন্তু যখন আমরা উচ্চারণ করতে যাচ্ছি বউ, তখন কিন্তু আমরা মাঝখানে ও নিয়ে আসতেছি, অ স্বরই নিয়ে আসতেছি, হ্যাঁ অ নিয়ে আসতেছি। তার মানে দেখছো, তার মানে উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রে স্বরধ্বনি যখন উচ্চারণ করতেছি, উচ্চারণের ক্ষেত্রে এখানে দুইটা স্বরধ্বনি আসতেছে, বা যখন আমরা লিখতেছি লেখার সময় মাত্র একটা স্বরধ্বনি ব্যবহার হচ্ছে। কথা বুঝতে পারছো? এই জন্য যৌগিক স্বরধ্বনি পঁচিশটি, এটা কিভাবে সেটা তো বুঝতে পেরেছো। অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণের ক্ষেত্রে একের অধিক স্বরধ্বনি ব্যবহার হয়, কিংবা যে স্বরধ্বনিটাকে ভাঙলে আমরা দুইটা স্বরধ্বনি পাই, সেটাই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। আর যৌগিক এই স্বরধ্বনি পঁচিশটার মধ্যে মাত্র দুইটা স্বর মানে যৌগিক স্বরধ্বনি আছে যাদের লিখিত রূপ হয়, সেগুলো হচ্ছে কি কি? একটা হচ্ছে ওই, আর একটা হচ্ছে ওই, ওই আর একটা হচ্ছে ওই। এই দুইটার লিখিত রূপ হয়, আর বাকি তেইশটার লিখিত রূপ হয় না। কেন হয় না? কারণ আর বাকি তেইশটা সবগুলো এভাবে ব্যবহার হয়। মনে করো আর একটা এক্সাম্পল যদি আমরা দিই, মনে করো বই, এই বইয়ের মধ্যে কি কি আছে? আমরা যখন লিখতেছি তখন স্বরধ্বনি পাইতেছি একটা, হ্যাঁ, যখন উচ্চারণ করতেছি তখন আমরা পাইতেছি কি বই, ব পাইতেছি, অ পাইতেছি, আরেকটা পাইতেছি রশ্মি। অর্থাৎ এই যে অ, আরেকটা অতিরিক্ত স্বরধ্বনি এখানে কিন্তু ব্যবহার হচ্ছে যখন আমরা উচ্চারণ করতেছি। এই জন্য যৌগিক স্বরধ্বনি পঁচিশটি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন বিষয় হচ্ছে তোমরা দেখো তো একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে আহ যদি তোমাদেরকে দেখাই, মৌলিক স্বরধ্বনি যখন আমরা ব্যবহার করেছি সেখানে আমরা এই এগারোটার মধ্যে পেয়েছি ছয়টা। কোনটা কোনটা পেয়েছি? এটা পেয়েছি, এটা, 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 আর একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে অ। হ্যাঁ, এই ছয়টা স্বরধ্বনি পেয়েছি মৌলিকের মধ্যে। আবার যখন যৌগিক নিয়ে আলোচনা করেছি তখন আমরা পেয়েছি ওই আরেকটা, আহ তখন পেয়েছি আমরা এটা, এটা। দেখো এখানে বাকি আছে আর কিন্তু তিনটা, একটা, দুইটা, তিনটা। এই তিনটা তাহলে কোথায় গেল? কখনো কি তুমি এটা প্রশ্ন করেছি কিনা? তুমি যখন পড়তে যাবা তখন আমি যেভাবে তোমাকে দেখিয়েছি, যে কোনো টিচার বলো, যে কোনো বইয়ে বলো, সব জায়গায় তুমি এভাবে পাবা। বাট এই বাকি যে তিনটা আছে, এই তিনটা কোথায় গেল? এই তিনটা তো আমাদের যে বিভাজনগুলো আমরা দেখলাম, এই বিভাজনে কোথায় ওই তিনটা আমরা পেলাম না, এই তিনটা তাহলে কোথায় গেল? এটা কি প্রশ্ন জাগার মতো না? ওই তিনটা সেটাও তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে দীর্ঘ এবং দীর্ঘ, এই দুটো হচ্ছে এই যে দুইটা আছে, এই দুইটা মৌলিক স্বরধ্বনির দীর্ঘ স্বর। এই দুইটা মৌলিক স্বরধ্বনির দীর্ঘ স্বর, অর্থাৎ এই দুইটার মূল উৎপত্তি হচ্ছে রশ্মি এবং হ্রস্ব, রশ্মি এবং হ্রস্ব, যার কারণে এই দুইটাকে আলাদাভাবে দেখানো হয়নি। কারণ এই দুইটার মূল যে ডিপেন্ডটা, যে দুইটার উপরে ডিপেন্ড করে এই দুইটার সৃষ্টি হয়েছে, সেই দুইটাই তো মৌলিক স্বরধ্বনির অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার মানে এই দুইটা তোমরা বুঝতে পেরেছো, এই দুইটা এটার ভিতরে আছে, যার কারণে এখানে এটা দেখানো হয়নি। কিন্তু এই রি নিয়ে কি কখনো চিন্তা করেছো কিনা? এই রিটা কোথায় গেল তাহলে? এই মৌলিক স্বরধ্বনির মধ্যেও রি নেই, যৌগিক আহ স্বরধ্বনির মধ্যেও রি নেই, তাহলে রিটা কোথায় গেল? প্রথমত তোমাদেরকে বলি, রিটাকে অধিকাংশ ব্যাকরণবিদরা স্বরধ্বনির মনে করেন না, যার কারণে রিকে মৌলিক স্বরধ্বনির মধ্যে রাখেননি, যৌগিক স্বরধ্বনির মধ্যে রাখেননি। এটার কারণটা কি? কারণটা হচ্ছে রিটা হচ্ছে এমন একটা বর্ণ যেটাকে মনে করে এই যে রি, রি, রিটা মূলত আমরা উচ্চারণ করি কি রি, আমরা উচ্চারণ করতেছি কি রি। তার মানে এই রিকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি কি পাইতেছি? র যোগ রশ্মি। তার মানে এখানে রটা কি ব্যঞ্জন বর্ণ। তাহলে ব্যঞ্জন বর্ণ কিভাবে স্বরবর্ণের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে, তাই নয় কি? এটা তো হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে রি হচ্ছে, তাহলে ব্যঞ্জন বর্ণ কেন স্বরবর্ণের মধ্যে নিয়ে আসা হবে? যার কারণে এটাকে মৌলিক বলো যৌগিক বলো কোথায়ও রাখা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটাকে স্বরধ্বনির মধ্যে কেন উচ্চারণ, কেন এটাকে নিয়ে আসা হয়েছে? এটার মূল কারণ হচ্ছে যে বাংলা ব্যাকরণের সংস্কৃতি ব্যাকরণের মধ্যে রিটা এসেছে মূলত এই জায়গা থেকে, অর্থাৎ তিনটা, এই তিনটা র এর সমন্বয়ে রিটা এসেছে। এই রিকে বাংলা ব্যাকরণের সংস্কৃতি ব্যাকরণের মধ্যে এই তিনটা র আকারে ব্যবহার করা হতো। অর্থাৎ যখন একটা ছোট বাচ্চা দেখবা, ওরা যখন ওদের হাতে যখন একটা গাড়ি দিবা তখন তারা র এই ধরনের ব্যবহার করে, তাই না? এখন এই রিটাকে মূলত স্বরধ্বনিতে তাহলে কেন স্থান দেওয়া হয়েছে? এটার মূল কারণ হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি কিংবা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের মধ্যে একটা পার্থক্য আছে, মৌলিক একটা পার্থক্য আছে। সে পার্থক্য হচ্ছে স্বরধ্বনিগুলো যখন আমরা উচ্চারণ করি তখন এগুলোকে টানা যায়। মনে করে দেখুন অ, আ, ই, ই, উ, উ, এ, ওই, অর্থাৎ এগুলাকে সবগুলাকে টানা যায়। কিন্তু ব্যঞ্জন বর্ণগুলো, যেমন মনে করো যে ব্যঞ্জন বর্ণ যদি বলি ক, খ, এগুলাকে কখনো টানা যায় না, এগুলাকে কখনো টানা যায় না। এগুলাকে যদি তুমি টানতে যাও তাহলে এগুলোর সাথে ক, ক, অ, ক, ক উচ্চারণ করতে ক এর সাথে অ এর ব্যবহার হয়, খ, খ উচ্চারণ করতে খ এর সাথে অ এর ব্যবহার হয়, এখানে স্বরধ্বনির ব্যবহার হচ্ছে। তার মানে ব্যঞ্জন বর্ণের যে মৌলিক যে বর্ণগুলো আছে সেগুলোকে টানা যায় না, আর স্বরধ্বনির যে বর্ণগুলো আছে সেগুলোকে টানা যায়। এটা হচ্ছে মৌলিক পার্থক্য। সেই পার্থক্যের উপরে ডিপেন্ড করে রি, এই রিকে কিন্তু টানা যায়। রিকে তুমি যত ইচ্ছা ততই টানতে পারবা। এর শুধুমাত্র এই একটা পার্থক্যের কারণে এই রিটাকে স্বরধ্বনির মধ্যে নিয়ে আসা হয়েছে। আশা করি তোমরা বাকি যে তিনটা বর্ণ ছিল, দীর্ঘি, আহ দীর্ঘি, দীর্ঘকার, আর একটা হচ্ছে যে আহ দীর্ঘ, আর একটা হচ্ছে কি রি, এই তিনটা বর্ণের আশা করি তোমরা সমাধান পেয়ে গেছো। আশা করি এটা নিয়ে আর কখনো কনফিউজ থাকবে না। উচ্চারণের ভিত্তিতে এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে হ্রস্বর আর একটা হচ্ছে দীর্ঘ। রস এবং দীর্ঘ। রস মানে হচ্ছে কম, যেটা উচ্চারণের ক্ষেত্রে কম উচ্চারিত হয় সেটাকে বলা হয় রস, আর একটা হচ্ছে দীর্ঘ যেটা বেশি উচ্চারিত হয়। এই এগারোটা বর্ণের মধ্যে চারটা বর্ণ আছে যে চারটা বর্ণ উচ্চারণের ক্ষেত্রে কম উচ্চারিত হয়, সেগুলো কি কি? সেগুলো একটা সহজভাবে তোমরা ব্যবহার করতে পারবে। অর্থাৎ এগারোটা বর্ণ যদি সিরিয়ালে তোমরা লেখো তাহলে একটাকে বাদ দিয়ে একটাকে ধরবে, একটাকে ছেড়ে দিয়ে আরেকটাকে ধরবে। মনে করো এই যে অকে ধরলা, মাঝখানেরটা বাদ দিলাম, এটাকে ধরলাম, আবার এটাকে ধরে মাঝখানেরটা বাদ দিয়ে এটাকে ধরলাম, আবার এটাকে বাদ দিয়ে আবার এটাকে ধরলাম, আবার হচ্ছে যে অর্থাৎ এখানের অ, ই, উ আর একটা হচ্ছে রি, অর্থাৎ কয়টা হয়েছে এই দেখো চারটা হয়ে গেছে, অ, ই, উ আর একটা হচ্ছে রি, এই চারটা কি হ্রস্ব, অ, ই, উ, রি। হ্যাঁ, আর বাকি যে আহ আর বাকি থাকে যে হচ্ছে যে সাতটা, এই সাতটা হচ্ছে তোমাদের দীর্ঘ স্বর। অর্থাৎ আর বাকি আছে কোনগুলো, এই চারটাকে বাদ দিলে আর বাকি যেগুলা থাকে এগুলো সবই হচ্ছে দীর্ঘ স্বর। আশা করি তোমাদের যদি এই জায়গা থেকে এই জায়গা থেকে যদি কোনো কোশ্চেন আসে, আশা করি এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বিশেষ করে যৌগিক স্বরবর্ণ এখান থেকে কোশ্চেন আসে। আবার হচ্ছে যে যৌগিক স্বরধ্বনির যে আমি ভেঙে দেখিয়েছিলাম বই, এরপর হচ্ছে বউ, এইভাবেও কোশ্চেন আসতে পারে। আশা করি আর ধ্বনি বর্ণের যে এগারোটা বর্ণ আছে, স্বরধ্বনির যে এগারোটা বর্ণ আছে, সে এগারোটা বর্ণ তোমাদের কাছে একদম প্রত্যেকটা বর্ণ কোনটা আহ এ, কোনটা কোথা থেকে এসেছে, কোনটা মৌলিক কোনটা যৌগিক, আর মৌলিক এবং যৌগিকের মধ্যে কেন রশ্মি এবং দীর্ঘ নিয়ে আসা হয়নি, রিকে কেন নিয়ে আসা হয়নি, আশা করি সবগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ। এর পরবর্তী ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।